আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ঈদের দিনের সকালে তৈরি করতে পারবেন এমন একটা পুডিং, যেইটা বানাতে সময় লাগবে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মতো। একেবারে সহজ আর ভেজাল ছাড়া ঝটপট তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই পুডিং রেসিপিটি সম্পূর্ণ না টেনে দেখবেন। তো মাত্র একটা থেকে দুইটা বাটি নোংরা হবে এমন একটা জিনিস শেয়ার করেছি, আশা করছি সম্পূর্ণ দেখবেন। এখানে আর কথা বাড়াচ্ছি না। এখানে হচ্ছে একটি বাটি নিয়েছি আমি, যেটাতে হচ্ছে পুডিং সেট করব সেই বাটিটাই নিলাম, আর এর মধ্যে ক্যারামেল তৈরি করব। তো ক্যারামেলের জন্য আমি চিনি দিয়েছি দুই চামচ পরিমাণে। আপনারা অবশ্যই এখানে চিনি তিন থেকে সাড়ে তিন অথবা চার চামচ পরিমাণে চিনি দিতে পারেন। ক্যারামেলের লেয়ারটা একটু বেশি হলে দেখতে আর খেতে ভালো লাগে। তো এরপরে এক চামচ পরিমাণে পানি দিয়েছি। আপনারা তিন থেকে চার চামচ চিনি নিলে পানি দিবেন দুই চামচ পরিমাণে। এরপরে হচ্ছে চুলায় দিয়ে দিলাম, আর চুলার জাল মিডিয়ামের চাইতে একটু কম রেখে আমি ক্যারামেলটা তৈরি করব। প্রথমে কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, যখন হালকা একটু কালার আসবে তখন থেকে নাড়াচাড়া করে এটা তৈরি করে নিতে হবে। তো আমার দেখতে পাচ্ছেন এরকম হালকা কালার থাকতে আমি নামিয়ে নিয়েছি। এরপরে কিন্তু বাটির তাপেই এটা খুব ভালো মতো কালার চলে আসবে। তো আমি হচ্ছে চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়ে এটা সেট হতে রেখে দিলাম। আর এদিকে আরও একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়েছি তিনটা ডিম। আপনারা চাইলে কিন্তু একটা থেকে দুইটা ডিম দিয়ে তৈরি করতে পারেন, আর সেইটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি তিনটা ডিম খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর আমি এখানে কোনো রকমের চিনি অ্যাড করবো না, কারণ দুধের সাথে চিনি জাল করে ঘন করেছিলাম। তো খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এইবার হচ্ছে দুধ অ্যাড করব। তো আগে থেকেই জাল করে রাখা ঠান্ডা দুধটা ব্যবহার করছি। এখানে তিন কাপ পরিমাণে দুধ জাল করে আমি দুই কাপ এবং প্রায় এক টেবিল চামচ পরিমাণে দুধ হবে অ্যাড করছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও হাফ কাপ পরিমাণে দুধ অ্যাড করতে পারেন, মানে আড়াই কাপ থেকে তিন কাপ পরিমাণে। তবে চেষ্টা করবেন তিন কাপের একটু কম অ্যাড করতে, এতে কিন্তু পুডিংয়ের স্মুদি ভাবটা খুব ভালো আসে। তো আমি হচ্ছে এখানে খুব ভালো করে দুধের সাথে ডিম মিশিয়ে নেওয়ার পরে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়ো অথবা এলাচ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যখন দুধটা জাল দিবেন সেই সময় এলাচটা দিয়ে দেবেন। আর এখানে আমি হচ্ছে বলতে খেয়াল ছিল না, দুধের সাথে আমি হাফ কাপের কম পরিমাণে চিনি দিয়ে জাল করে নিয়েছিলাম। যে পরিমাণে দুধ আর ডিম ব্যবহার করা হয়েছে এতে করে হাফ কাপ পরিমাণে অথবা হাফ কাপের একটু কম পরিমাণে চিনি খুব সুন্দর করে মিষ্টি হয়ে যাবে। এরই মাঝে ক্যারামেল কিন্তু খুব সুন্দর করে বাটিতে সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার হচ্ছে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার ছেঁকে নিলাম। ছেঁকে নিলে কিন্তু পুডিংয়ের স্মুদি ভাবটা অনেক বেশি আসবে, ভেতরে হচ্ছে ছিদ্র ছিদ্র থাকবে না। খুব ভালো করে ছেঁকে নিয়েছি। দুধের সর আর ডিমের যে অংশগুলো গলে যায়নি, মিশে যায়নি, সেগুলো হচ্ছে এই ছাঁকনিতে আটকে গেছে, এগুলো এবার ফেলে দিতে হবে।
তো আমি হচ্ছে পুডিংয়ের বাটির ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার হচ্ছে চলে আসলাম চুলাতে। আমি একটি কড়াইয়ে দিয়ে দিলাম মোটা এরকম কাপড়। আপনারা চাইলে কিচেন টিস্যু অথবা মোটা তোয়ালেও ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে কাগজ, লেখালেখির কাগজটাও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতন। এরপরে হচ্ছে এখানে পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম। এই নিচে কাপড় অথবা কাগজ দিলে সরাসরি আগুনের তাপটা গিয়ে পুডিংয়ের পাত্রে লাগে না, তো নিচ থেকে পুড়ে যাওয়ার ভয় থাকে না তখন। তো ওপরে হচ্ছে একটি শিল দিয়ে চাপা দিয়ে দিলাম, এতে করে কিন্তু পুডিংয়ের বাটিটা নড়াচড়া করবে না। আর পানির পরিমাণটা দিয়েছিলাম, যে পাত্রে পুডিংটা সেট করবেন সে পাত্রে ঠিক অর্ধেক পরিমাণে পানি দিতে হবে। চুলার জালটা মাঝারি চাইতে একটু কমে রেখে আমি হচ্ছে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। পনেরো মিনিট পরে একদম পারফেক্টভাবে পুডিং সেট হয়ে গেছে। আমি চুলার জালটা বন্ধ করে ঠিক ওইভাবেই রেখে দিলাম। এরপরে আমি হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে পুডিংয়ের বাটিটা নামিয়ে ঠান্ডা করে আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টা পরে আমি মোল্ড আউট করছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর করে সেট হয়ে গেছে। তো ক্যারামেল যেহেতু কম হয়েছিল যার কারণে এরকম হালকা একটা কালার এসেছে। তো যদি আপনাদের ক্যারামেলটা একটু বেশি হয় তাহলে কিন্তু দেখবেন খুব সুন্দর করে একটা লেয়ার করেছে, যেটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। আর এই যে সাইডে যে হালকা একটু ছিদ্র দেখা যাচ্ছে, এটা কিন্তু চুলার জালের কারণে এরকম একটু হয়ে থাকে। আর ভেতরটা দেখুন কতটা স্মুদি। দেখুন আমি একটা দেখাচ্ছি হাত দিয়ে ধরে। পুডিং সাধারণত হাত দিয়ে ধরলে কিন্তু ভেঙে যায় অথবা একটু ভয় লাগে। তো দেখুন এই পুডিংটা কত সহজে হাত দিয়ে ধরা যাচ্ছে আর কতটা ইজিলি। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনারা এরকম পুডিং পেতে চাইলে অবশ্যই দুধের পরিমাণটা একটু কম দেবেন, ডিমের পরিমাণটা একটু বেশি রাখবেন আর দুধটা একটু ঘন করে জাল করবেন। তো আশা করছি আজকের এই প্রতিটা টিপস ফলো করে বাসায় তৈরি করলে পারফেক্ট পুডিং হবে। আর বেশি কথা বলবো না, আজকে এ পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।